X square plus Y square plus Z square is equal to X Y plus Y Z plus Z X is equal one হলে X plus two Y whole square plus Y plus two Z whole square plus Z plus two X whole স্কোয়ারের মান কত, এর সমাধান করতে হবে আমাদের। তাহলে এখানে যেহেতু প্রদত্ত সমীকরণটি এ প্লাস বি হোল স্কোয়ারের সাথে মিলে যায়, তাহলে আমরা এখানে প্রতিটা অংশের জন্য, অর্থাৎ এখানে তিনটা অংশ আছে, তিনটা অংশের জন্য এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। এখন আমরা যদি সূত্রগুলোটা লিখি তাহলে আমাদের সমীকরণটি দাঁড়াবে X square plus four X Y plus four Y square. অনুরূপভাবে বাকি অংশগুলোর জন্য আমরা লিখে ফেলতে পারি। তাহলে এখন যদি আমরা এখানে যোগগুলো করে ফেলি তাহলে আমরা দেখতে পাই এক্স স্কোয়ার এবং ফোর এক্স স্কোয়ার আছে, তাহলে এটা হবে ফাইভ এক্স স্কোয়ার। অনুরূপভাবে হবে হচ্ছে প্লাস ফাইভ ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে five Z square, four X Y, four Y Z এবং ফোর জেড এক্স। তাহলে এখান থেকে যদি আমরা ফাইভ এবং ফোর কমন নিয়ে ফেলি তাহলে আমাদের সমীকরণটি দাঁড়ায় five into X square plus Y square plus Z square এবং four into X Y plus Y Z plus Z X. তাহলে এখন যদি আমরা মানগুলো বসিয়ে দিই, প্রদত্ত মানগুলো, তাহলে হবে five into two plus four into one, অর্থাৎ পাঁচ দুগুণে দশ প্লাস চার সমান চোদ্দ। তাহলে আমাদের উত্তরটি হবে অপশন ঘ, চোদ্দ। আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের গণিতের সমাধান দেওয়া আছে, আপনারা ওই সমাধানগুলো দেখে নিতে পারেন। পাশাপাশি ভবিষ্যতে যেই গণিতের সমাধানগুলো দেখা দেওয়া হবে ওইগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে পারেন। ধন্যবাদ।